আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। শুরুতেই যে খাটটি দেখছেন এটি রেন্টি কড়ই কাঠের দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, সম্পূর্ণ হাতের নকশা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকায় এই খাটটি নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে সম্পূর্ণ সিএমসি মেশিনের নকশা, খুবই সুন্দরভাবে ডিজাইনটি করা হয়েছে। যারা কম বাজেটে ভালো মানের ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেয়া রয়েছে, সেই নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমেও কিনতে পারবেন অথবা সরাসরি এসে আমাদের শোরুম থেকে এই ফার্নিচারগুলো পারচেস করতে পারবেন। সুন্দর ডিজাইনের এই খাটটির সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে রয়েছে গ্যালারি। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। মাত্র চোদ্দো হাজার টাকায় এই খাটটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, সিম্পলের ভেতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এই খাটটির সামনে পেছনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, বাট এটা দেড় ইঞ্চি থিকনেসের ওপরে সম্পূর্ণ হাতের নকশা। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকায় এই খাটটি কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইনের একটি খাট দেখছেন। এই খাটটি সম্পূর্ণ রেন্টি কড়ই কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এটা সার কাঠের খাট, দুই ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, সম্পূর্ণ হাতের নকশা। এটা সামনে পেছনে সেম ডিজাইন, চোদ্দো ইঞ্চ ইঞ্চির পাশি, সামনে পেছনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকায় এই খাটগুলি নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটা হচ্ছে দেড় ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, সম্পূর্ণ আকাশি কাঠের, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, হাতের নকশা। এটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো। এখন যে খাটটি দেখছেন এটি সম্পূর্ণ মেহগনি কাঠের তৈরি। এই খাটটি দেড় ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, সম্পূর্ণ সিএমসি মেশিন দ্বারা নকশা করা। এটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকায় মেহগনি কাঠের খাট। আরেকটি খাট দেখছেন, এটাও কিন্তু সম্পূর্ণ মেহগনি এবং সিএমসি মেশিন দ্বারা কাজ করা হয়েছে। সিম্পলের ভিতরে খুবই সুন্দর দেখতে। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকায় এই খাটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও কিন্তু সিএমসি মেশিন দ্বারা সম্পূর্ণ নকশা করা হয়েছে। দারুণ ডিজাইনের এই খাটটি মেহগনি কাঠের দেড় ইঞ্চির বোর্ডের উপর কিন্তু করা হয়েছে। কাজের ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, আশা করি খুবই ভালো লাগবে। এই খাটটি আমাদের কাছ থেকে মাত্র চোদ্দো হাজার টাকায় নিতে পারবেন, মাত্র চোদ্দো হাজার। এছাড়া এরকম হরেক রকম ডিজাইনের খাট আমাদের কাছে পেয়ে যাবেন। পেছনে আরও কিছু খাট রয়েছে যেগুলো মেহগনি কাঠের। এই খাটগুলির দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। এই সম্পূর্ণ খাট আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনতে হয় সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদরের বাস টার্মিনালে আসতে হবে, বান চারমাথা কেন্দ্রীয় বাস টার্মিনাল।
চার মাথা থেকে অটো বা সিএনজিতে মাত্র দশ টাকায় আপনারা আসতে পারবেন এই বামদিকে হাটে, অথবা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এখন যে খাটটি দেখছেন এটিও কিন্তু আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা হয়েছে, সম্পূর্ণ আকাশি কাঠের সেম সি মেশিন দ্বারা নকশাগুলি করা হয়েছে। বক্সে গ্যালারি রয়েছে, সম্পূর্ণ ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট, নকশা খুবই চমৎকার, মেশিনের নকশা দারুণ নকশা। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই খাটগুলি আপনারা কিনতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। এই যে পিছনে আরেকটা ডিজাইন দেখছেন, এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, সেম সি মেশিন দ্বারা নকশা করা হয়েছে। সামনে পিছনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটিরও দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই দারুণ দারুণ খাট কিনতে চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয়।